হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আমাদের গাছের একটা কলা পাকছে, আপনাদের ভাই আমাকে ডাক দিয়ে বলল, তাই এই যে দেখেন আমি দা নিয়ে চলে আসছি এখন কলাটা কাটার জন্য। মানে আমাকে নিয়ে কাটবে বলছে, কারণ আমার এসব দেখতে ভালো লাগে, গাছপালা যে কাটে না, যে ফল টল মানে একসাথে কলার একটা কাঁধ নিয়ে আটমু, এটা ভালো লাগে দেখতে। এই জন্য আর কি এখন আমি নিজেও দেখতে যাব। পাখিটা অলরেডি খাওয়া শুরু করে দিছে, এখন আমি যাই দেখি যে কতটুকু খাইছে আর আমার জন্য কতটুকু আছে। চলেন দেখা যাক। এই যে আপনাদের ভাইয়া আর আমি চলে যাচ্ছি, এই দেখেন অবস্থা।
পানির কি পানির কি অবস্থা দেখছো?
আউ আমি তো পড়তাম, আমি
সাবধানে একটু
কি জোর একটা স্লিপ কাটছে পাউডার। দেখছেন আপনাদের ভাইয়ের অবস্থা, দেখেন লুঙ্গি কই উঠেছে গাইয়া। আউ আমি আমি পড়েই যাবো মনে হয়। এই জায়গায় কলা কাটতে আসছি আমরা। ওই দেখেন কলা আমাদের দেখা যায়, হ্যাঁ দেখা যায়।
আসো
ওই যে কলাটা, আমরা একটু যাই ওখানে কাছে যাই। এই এগুলোর ভিতরে জোক নাই তো, পানি জোক।
না। হুম,
ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, এই দেখেন এখন কিন্তু আকাশে ওরকম ভাবে মেঘ নেই, হালকা আছে, কিন্তু বৃষ্টি হয়েছে তো সকাল হইতে, এর জন্য এত আর কি পানি কাদা। আমি কোথায় এখান দিয়ে যাব?
এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এবার নিচ দিয়ে যাও, ওই জায়গায় দাঁড়াও দিয়ে।
এই দেখেন এই একটা কলা, আমি তো মনে হয় এই কাটার ভিতরে আটকে পড়বো গো।
হুম,
অবশেষে আসছি, এই যে দেখেন কোথায় দাঁড়াইছি আমি।
পাইকা লাল হয়ে রইছে না,
হুম, একদম হলুদ, কি সুন্দর।
পাখি তুই পেট দিয়ে খাইছে দেখছো,
না ওই পাশ দিয়ে তো আমি দেখি নাই, কিন্তু এই পাশ দিয়ে তো খাই না, এই পাশ দিয়ে তো একদম এই যে পাকা, এগুলা কিন্তু একদম পেকে গেছে, মানে আজকে কাটলে কালকে আমরা খেতে পারবো, এই অবস্থা।
এখনই খাইতে পারবো।
এখন খেতে পারবো।
হুম, খাওয়া একটা ফিরবে।
আচ্ছা, এই যে আপনাদের ভাইয়া চলে আসছে। খুব খারাপ অবস্থা, একটু দেখেন পা সব গাইড়ে যেতে আছে পানির ভিতরে।
সারাটা রাত বৃষ্টি হয়েছে আজকে।
সারা রাত, কালকে সারাদিনও তো হয়েছে, এর জন্যই তো এই অবস্থা। গাছটা কিন্তু অবশ্য বেশি একটা বড় না, গাছটা মোটামুটি ছোট।
ওয়াও,
কলার ফানাটা একটু দেখেন, গাছটা হচ্ছে কতটুকুই দেখেন, আর কলার ফানাটা একটু দেখেন।
দুইটা খাইয়ে ফেলাইছে, এইটা আর এইটা।
আচ্ছা কয় ফানা হয়েছে দেখো তো, গণ তো একটু।
অনেক অনেক।
মাশাল্লাহ, এত বড়, মানে এত ছোট গাছ এত বড়।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
হুম হুম
আট, নয়, নয়টা, ওই পাশে একটা দশটা।
নয় ফানা হয়েছে, দশ ফানা হয়েছে। এই এইটুকু গাছে, গাছটা কতটুক, মানে আপনাদের ভাইয়ের থেকেও কত ছোট দেখেন। আমি এখন গাছ থেকে মানে একদম অর্গানিক ফল খাবো। গাছ থেকে পেরে কেউ খাইছেন কলা? দেখেন আমি খাই।
পাইকে কি সুন্দর,
গ্রামে গ্রামে থাকার তো এইটাই মজা। আমি এটা খাবো নাকি কোনটা খাবো?
সবই পাকা, যেটা মনে চায়।
হ্যাঁ সবই তো পাকা। আল্লাহ, ধরার আগে ছুটে গেছে, একদম পাকা।
হুম,
ওয়াও, দেখেন অবস্থা, দেখেন একদম পাকা। এত সুন্দর করে পাকছে, পাখি তো দেখলো না,
এতে কি বলছে দেখেন, এই যে খাইছে দুইটা,
তো অল্প অল্প খাইছে, তো সব খাওয়ার কথা, এতগুলো পাইকে গেছে।
এই একটা নিচের একটা।
গ্রান, বিসমিল্লাহ, অনেক মজা, মিষ্টি।
সাগর কলা
আমরা যেগুলো কিনে খাই না ওরকমের মজা, মিষ্টি একদম। ওগুলো তো ওরা ইয়ে দিয়ে হিট দিয়ে পাকায়, এটা তো একদম অরিজিনাল পাকা। শেষ।
নেওয়ার নাও,
কে কে খাবেন চলে আসেন। এত বড় কলার ছড়া দেখছেন? কার কার পছন্দ কলা?
বিশাল।
বাগানে যেহেতু আসছি আজকে আমি লেবু পাড়া নিয়ে যাবো।
নাও,
তোমার তোমার ওই জায়গা থেকে ওগুলো বড়, ওগুলো বড়। হ্যাঁ
ওই যে পানিতে পড়ে রয়েছে,
দাও দাও, ওগুলো উঠাও। আমি আমার এই সাইডে নাই, এই সাইডে যেগুলো হাতের কাছে পাওয়া যায় ওগুলো সব খাওয়া শেষ, ভিতরে আছে। আমি আরেকটা কলা খাই, আমার কাছে কলাটা অনেক মজা লাগছে। আমি আরেকটা কলা খাই।
টান দিলেই উঠে আসছে, কি সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ?
ধরার আগে ছুটে যায়।
এই যে লেবু যে আমার দিয়ে আগে সেরাইছো, এখন কলা নেবে নেবো কিভাবে?
হ্যাঁ
কলা রাইখে লেবু কিভাবে কি করবো?
লেবু ছিঁড়েছি, তুমি সাইডে আসো তো, এর জন্য ওই যে বড় আরেকটা ঝুলতে আছে ওইটাও দাও।
লেবুর তো অভাব নাই গাছে, ওই যে থোকায় থোকায় আল্লাহর রহমত অনেক লেবু হইছে গাছে।
লেবু লেবু এখন পানির ভিতর। ওইটা কি ফুল সাদা?
কই
এই যে এই
এটা দি কাকরোল না কি জানি, কলা কচু, কলা কচু হইছে এখানে।
কলা কচু, কলা কচু। আর এগুলো হচ্ছে মালটা না এটা?
হুম,
দেখো মালটা গাছ কতগুলো।
না আরো আরো খাও, আরো খাও,
না আর খাবো না,
খাও। কি সুন্দর ধরলেই হাতে চললে আসে।
মনে হয় না যেন একদম এই জায়গায় ফিট করে আমরা রাইখা দিয়েছি এরকমের করে।
হুম, হ্যাঁ,
আল্লাহ আল্লাহর কি নিয়ামত দেখছো, লোকে যেন আল্লাহ না ধরে।
ও আপনার ওই জায়গায় আছে পাকা,
ওয়াও,
কি মিষ্টি না
রুটি উঠে যে মজা হইতো এখন খাইতে।
পাউরুটি।
হুম, ইয়ে ধরে রাখতে পারবো,
কে ওজন বেশি,
ওজন তো অবশ্যই বেশি।
ওজনের জন্যই তো। এই যে হ্যাঁ,
বিসমিল্লাহ।
তুমি তো এক কোপ দিয়েই কেটে ফেলাইতে পারো।
আরে বাপ রে বাপ, দাও ধরো।
কোনাতে
এই জন্য তো বলছি যে লেবুটা
তুমি কি করলা এটা?
কি
দাঁড়ারে ফালাইছো সব কাদা আমার গায়ে।
বাপ রে বাপ,
কত বড় কলা, মাশাআল্লাহ।
লইয়া যাওয়াটাই তো মুশকিল।
যাও যাও, সাবধান, ঠিক করে বের হও। এই যে এই যে আমাদের কলা বের হইছে আগে।
বাপ রে বাপ। আচ্ছা
তুমি তুমি অর্ধেক যাও, তারপর আমি বের হইতে আসি।
এই যে
দেখেন কত বড় সাইজটা, শুধু দেখেন।
আমার অর্ধেক আরো বড় হয়, কিন্তু ফার্স্ট টাস দেয় না তো, এই জন্য বেশি বড় হয় নাই।
হুম, যাও। এই যে লেবু দুইটা আপনাদের ভাইয়াকে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের আনারস গাছ, এই যে এই একটা, এই একটাই, দুইটা।
আগেরটা তোর ভাগ্যে হয় নাই, খাইতে পারি না।
হ্যাঁ, আগেরটা তো মরে গেছে গাছটা আনারসের সাথে, পচে গেছে, নষ্ট হয়ে গেছে। ও পড়ে গেছে। এই যে। ওকে, আমি এখন চলে যাচ্ছি বাসায়। এই কাঁঠাল গাছটার জন্য অনেক খারাপ লাগতেছে, কারণ এটা থেকে এই এই কয়েক বছরে অনেক কাঁঠাল খাওয়া হয়েছে। আমি গত বছর কাঁঠাল রান্নাও করছি, কাঁচা কাঁঠাল রান্না করছিলাম আমি এই গাছটার থেকে নিয়ে, কিন্তু এই বছর গাছটাই পড়ে গেল বৃষ্টিতে। একটু বাতাস ছাড়ছিল যখন, তখন আর কি এই অবস্থা হয়েছে। খুবই মানে ভয়ানক এই জায়গাটা, স্লিপ কাটলে একদম শেষ। তুমি আমার রেখে চলে গেছো? আল্লাহ।